আজকে আমি Temu থেকে আসা আরও একটা প্যাকেট আনবক্সিং করে দেখাবো এবং সাথে দেখাবো Shein থেকেও আমি আমার টেবিলের জন্য, ডাইনিং টেবিলের জন্য প্লেসমেট অর্ডার করেছিলাম, নতুন আরেকটা প্লেসমেট সেটা। তো এই যে প্যাকেটটা রয়ে গিয়েছিল, যেটা লাস্টের ভিডিওতে আমি কমপ্লিট করতে পারিনি, আজকে সেটাই দেখাবো। তো চলুন তাহলে দেখি। আমি অলরেডি কেটে রেখেছি আগেই, যেন সময় কম লাগে। তো এটার মধ্যে কি আছে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা ইউটিউবে বা ফেসবুকে ভিডিও আপলোড করেন, তো সেক্ষেত্রে ভিডিও করার জন্য অনেক জিনিস দরকার হয়। তো দেখা যায় যে অনেক ইনস্ট্রুমেন্টের কারণে বা অনেক জিনিসের কারণে ঠিকমতো আপনারা ভিডিও করতে পারেন না। তো সেজন্য আপনারা চাইলে এই জিনিসগুলো কম খরচে Temu থেকে অর্ডার করতে পারেন, বা অ্যামাজনে একটু দাম আমি দেখেছি বেশি, শেনেও একটু বেশি প্রাইস নেয়, কিন্তু টেমুতে খুবই কম প্রাইস। তো কি অর্ডার করলাম চলুন দেখি। তো তার আগে এখানে এই যে প্যাকেটেই দেয়া আছে, আপনারা মোবাইল, এটাকে বলে মোবাইল হোল্ডার বা আপনার হচ্ছে যে লিড লাইট সেটা। তো এই তো এটা আমি অর্ডার করেছি, ছোট্ট, আমি বেশি বড়, আমার কাছে অলরেডি একটা বড় আছে, তো এই ছোটটা আমি অর্ডার করেছি। আর এটার প্রাইস নিয়েছে 11 পাউন্ড, 11 পাউন্ড সামথিং। তো এটা আমি পরে ফিক্স করব, জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকগুলো এখানে দেখুন ছোট ছোট আকারে অনেকগুলো জিনিস দেওয়া আছে, এগুলো সব একসাথে ফিক্স করতে হবে। তো এটা আমি পরের কোনো এক ভিডিওতে হয়তো আপনাদের সাথে আবার শেয়ার করব। তারপর আর যেটা আছে সেটা হচ্ছে, এটাও ঠিক ওরকমই মোবাইল হোল্ডার বলতে পারেন বা লিড লাইট বলতে পারেন, যেটাই বলেন না কেন, ট্রাইপড যেটাই বলেন না কেন, সেটা সেম, কিন্তু এটা হচ্ছে স্কোয়ার সাইজের। এই লাইটটা রাউন্ড না, এবং সাথে আরও অনেক অনেক কিছু, অনেক ইনস্ট্রুমেন্ট। তো এটাও আমি ফিক্স করব, ফিক্স করে হয়তো এই ভিডিও শেষে আপনারা সেটা দেখতে পারবেন। তো এটার প্রাইস নিয়েছে 27 পাউন্ড। তো 27 পাউন্ড দিয়ে আপনারা এটা কিনতে পারেন। এর থেকে কমেও আছে, কিন্তু সেক্ষেত্রে আপনার হয়তো অনেক ফ্যাসিলিটি আপনি কম পাবেন। তো এই তো এই দুইটা জিনিস আমি অর্ডার করেছিলাম আমার ফেসবুক বা ইউটিউব যেখানে আমি ভিডিও করি না কেন, আমার ক্যামেরার সাহায্যকারী হিসেবে। তো আর এই যে এই প্যাকেটটা আমি অলরেডি খুলে ফেলেছিলাম, পরে আমি ভাবলাম যে আমার হয়তো আনবক্সিং করে দেখানো উচিত ছিল। এটা হচ্ছে আমার ডাইনিং টেবিলের জন্য প্লেসম্যাট। তো এখানে আমি 6টা প্লেসম্যাট এই যে দেখুন অর্ডার করেছি।
একটু দেখাই। তো এই যে খুব সুন্দর প্লেসমেটগুলো দেখতে। তো দেখুন 6টা প্লেসমেট অর্ডার করেছি। প্লেসমেটগুলো আমার কাছে খুব ভালো লেগেছে এবং আমি অনেক দিন ধরে খুঁজছিলাম, যদিও এই প্লেসমেটগুলোর একটু প্রাইস বেশি। এগুলো হচ্ছে ব্যাত না, ব্যাতেরই বলা যায়, বা এটা দড়ি না আসলে, পাট জাতীয় জিনিস না, এটা হচ্ছে বাঁশ দিয়ে। আমার কাছে মনে হয় ব্যাত হতে পারে, বা অনেক সময় যে ভুট্টা ক্ষেতের যে আঁশগুলো থাকে সেগুলো, বাট যেটাই হোক জিনিসটা খুব পছন্দ হয়েছে। আমি অনেক দিন ধরে এটা খুঁজছিলাম, যাই হোক আমি পেয়ে গেছি। তো এটা আমি কিনেছি শিয়েন থেকে, আপনারা চাইলে কিনে নিতে পারেন। শিয়েন থেকে আমি এটা কিনেছি 18 পাউন্ডে, 6টা কিনেছি 18 পাউন্ডে। তো এই তো খুব সুন্দর প্লেসমেন্টগুলো, আমি হয়তো কোনো একদিন ডাইনিং টেবিল সেট আপ করে আপনাদের সাথে শেয়ার করব। তো এইটা এই তিনটা জিনিসেরই আনবক্সিং ছিল আজকে। পরে আবারও আরও শপিংয়ের আনবক্সিং থাকবে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।